ভাইজান যেখানেই যায় সেখান থেকে ইতিহাস রচনা হয়। আর ভাঙড় হলো ভাইজানের খুব খাস একটা জায়গা।
আমাদের আজ ধরো চার পাঁচ বছর ধরে ভাইজানের দাওয়াত দেবো দেবো করে ভাইজানের দাওয়াত পাচ্ছি না।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। রাত পার হলেই ভাঙড়ে সোমবার তিরিশ তারিখে আব্বাস সিদ্দিকী সাহেব আসছে। তার আগে একেবারে যে কাঁটালিয়া যে স্কুলের পিছনে যে ময়দান, সে ময়দান একেবারে যে মেলা হচ্ছে সেই ছবি তুলে ধরার চেষ্টা করব। কেন মেলা একটা বাংলা বাঙালি ভাষা, দেখতে পাচ্ছেন যে আবেগ, মানুষের যে আবেগ। পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব আসার আগের দিনে রাতে সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি ভাঙড় বিধানসভাতে। আপনারা জানেন ভাঙড়ের অপর নাম কিন্তু মানুষের আবেগ আব্বাস সিদ্দিকী সাহেবের দিকে। আর সেই আব্বাস সিদ্দিকী সাহেব আসার আগের দিনে রাতের বেলা যে মানুষের ভিড়, ঠান্ডার রাতে সেই ছবি তুলে দেওয়ার চেষ্টা করছি যে মানুষের ভিড়ে ঘামের একেবারে আকার তুলে উঠছে। কি বলছেন এই মুহূর্তে আমরা সরাসরি কথা বলবো এই এলাকা এলাকাবাসীরা কি বলছেন, এবং এলাকাবাসীরা খুব খাটাখাটনি করার পরে সেই ময়দান একেবারে সেজে উঠেছে, কি বলছেন শুনবো। এবং আব্বাস সিদ্দিকী সাহেব ঠিক কটার দিকে উঠছে আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব। ভাঙড় বিধানসভা কাঁটালিয়া ফুটবল ময়দান।
আব্বাস সিদ্দিকী ভাইজান আসবে কালকে।
কি বলবেন, কেমন লাগছে বলে দাবি করবেন?
কি বলবো মানে আমাদের আজ ধরো চার পাঁচ বছর ধরে ভাইজানের দাওয়াত দেবো দেবো করে ভাইজানের দাওয়াত পাচ্ছি না, দিতে যাই দাওয়াত টাইম পাই না, যার ফলে দাওয়াত পাচ্ছিলাম না। এবছরে গিয়ে ভাইজান তিরিশে ডিসেম্বর দাওয়াতটা নিয়েছে, সেই হিসেবে আমরা খুব আনন্দিত এবং গ্রামবাসীরা খুব খুশি।
কি বলবেন, ঠিক কটার দিকে আসবে বা কোন দিনে আসছে,
ভাইজান আসবে ঠিক দুটোর দিকে সোমবার।
কোন এলাকাতে,
এটা পশ্চিম কাঁটালিয়া ফুটবল মাঠ।
কেমন লাগছে বলে দাবি করবেন?
খুব ভালো লাগছে আমাদের, ঈদের মতন আনন্দ হচ্ছে।
কি বলবেন সাধারণ মানুষের জন্য কি বার্তা দিতে চাইছেন যে আব্বাস সিদ্দিকী সাহেবকে আনতে গেলে অনেক অপেক্ষার পরে আসছে আব্বাস সিদ্দিকী সাহেব ভাঙড় বিধানসভাতে, এবং কেমন লাগছে বা কি দাবি জানাবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে?
সাধারণ মানুষের উদ্যোগে আমরা দুয়ার মাহফিল, এটা আমরা মুসলমান হিসেবে বলবো, সবাইকে আমন্ত্রণ জানাই, সবাই আসুন। এটা কোনো রাজনীতির বিষয় নয়, এটা আমরা মুসলিম মুসলমান হিসেবে আমাদের ধর্মীয় জলসা, সেই হিসেবে আমরা সবাই একত্রিত হয়ে যেমন ঈদের নামাজ পড়ি ওরকম এসো ভাই ভাই এক জায়গায় আমরা জলসাটা কায়েম করি।
কোনো কি বাধা সৃষ্টি হয়েছে? বাধা কোনো ভাঙড় মানেই তো আব্বাস সিদ্দিকী সাহেব আসলে বাধা দিয়ে।
না বাধা না বাধা সৃষ্টি দেওয়ার মতন লোক নেই, কেন আমরা সবাই শান্তিপ্রিয় মানুষ এবং এটা শান্তির জন্য হচ্ছে, এটা অশান্তির জন্য নয়।
জি, আপনার নাম পরিচয়,
আমার নাম মালামিন মোল্লা।
বলা বলি বলতে এমন কিছু নয়, ভাইজান যেখানেই যায় সেখান থেকে ইতিহাস রচনা হয়। আর ভাঙড় হলো ভাইজানের খুব খাস একটা জায়গা। তা ভাইজান ভাঙড়ে আসবে আর ভাঙড়ের এই জলসার ময়দানে ঈদ হবে না, এটা ভাবা কিন্তু খুব আমাদের দিক থেকে খুবই। তাই বলছি ভাইজান আসলে ঈদ হবে।
কেমন লাগছে বলে দাবি করবেন?
খুব সুন্দর লাগছে, আমাদের সকলের মনে ঈদ হচ্ছে। এই দুই দুই কাঁঠালিয়া নয়, এই টোটাল ভোগালি টুয়ের ভিতরে সমস্ত মানুষের মনে ঈদ হচ্ছে। আগামীকাল চাঁদ মুখটা দেখবে, অন্য কিছু নয়। আব্বাস সিদ্দিকীর চাঁদ মুখ দেখলেই হাজার মানুষের দিলে কষ্ট থাকলেও সেই কষ্ট নির্মূল। আব্বাস সিদ্দিকী এমন একটা মানুষ।
কি বলবেন এই যে সাধারণ মানুষের জন্য যে এত খাটাখাটনি করার পরে মাঠ পরিষ্কার করলো এলাকাবাসী মিলে, কেমন লাগছে? আগামীকাল রাত পার হলে জলসা হবে, আব্বাস সিদ্দিকী সাহেব আসবে, কি বলবেন সাধারণ মানুষের জন্য, কি বার্তা দেবেন?
এই এই গ্রামের গ্রামবাসীর সকলের প্রচেষ্টায় এই মাঠ মাঠকে পরিষ্কার করা হয়েছে এবং সবাই থেকে এই জলসা কায়েম করা হচ্ছে। তাই সকলকে বলবো আগামীকাল আব্বাস সিদ্দিকী ভাইজান তিরিশে ডিসেম্বর সোমবার, অর্থাৎ আগামীকাল দুপুর দু ঘটিকায় ভাইজানের চাঁদ মুখটা দেখার জন্যে সকলেই কিছু সময়, সমস্ত সময় আমরা কাজ করেছি। কালকের দিনটা দুপুর দুটো থেকে প্রয়োজনীয় সময় পর্যন্ত, খুব বেশিক্ষণ টাইম ভাইজানের থাকবে না, হয়তো ভাইজান হয়তো নাও থাকতে পারে, ওই দুপুর দুটো থেকে হয়তো সাড়ে চারটে পর্যন্ত আসরের নামাজ পর্যন্ত হয়তো ভাইজান থাকবে। তাই সকলকে বলবো ওই সময়টা নিজের কাজকে সাইডে রেখে আগামীকাল ইসলামী ধর্মসভায় এই কোরআন হাদিসের মজলিসে, এই ইজমা কিয়াসের মজলিসে সকলেই আসুন, সকলেই দিনের কথা শুনুন, ইসলামের কথা শুনুন, এটাই বলবো।
আর একবার জানিয়ে দিন কোন দিনে আসছে বা ক তারিখে বা কটার দিকে।
আগামীকাল তিরিশ তারিখ ছয় ডিসেম্বর সোমবার, তিরিশ তারিখ ছয় ডিসেম্বর চোদ্দোই পৌষ সোমবার, অর্থাৎ আগামীকাল ভাইজান এখানে আসবেন।
আমরা দেখেছি এখানে।